প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়ার পাগলা নেতা কিম জং উন তিনি কিন্তু করেছেন কি, ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলে আখ্যায়িত করেছেন। দেখুন, আমরা ইতিপূর্ব থেকে বলে এসেছিলাম যে মাফিয়া দখলদার রাষ্ট্র ইসরায়েল মধ্যপ্রাচ্যের ক্যান্সার, তারা মধ্যপ্রাচ্যের যত অশান্তি হচ্ছে তার মূলে হলো এই ইসরায়েল। এবার কিন্তু দক্ষিণ কোরিয়া তাদের একটা রাষ্ট্রীয় বিবৃতিতে ইসরায়েলকে এই অভিধানে অভিষিক্ত করেছে। তারা ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার বলে আখ্যায়িত করেছে এবং আমেরিকাকে তারা সতর্ক করে একথা বলেছে যে তারা যদি ইরান ইসরায়েল যুদ্ধে সম্পৃক্ত হয়, সরাসরি সম্পৃক্ত হয়, তাহলে মধ্যপ্রাচ্যে দীর্ঘস্থায়ী অশান্তি সৃষ্টি হবে। এবং তারা তাদের বিবৃতিতে কি বলেছে আমরা সেটা একটু পড়ি। উনিশ জুন বৃহস্পতিবার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ প্রকাশিত এক বিবৃতিতে উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, ইরানের বেসামরিক, পারমাণবিক এবং জ্বালানি স্থাপনায় ইসরায়েলের সামরিক হামলায় গুরুতর উদ্বেগ প্রকাশ করছে পিয়ংইয়ং, পাশাপাশি এর তীব্র নিন্দা জানাচ্ছে। ইসরায়েলি হামলায় বেসামরিক নাগরিক হত্যা মানবতার বিরুদ্ধে এক ক্ষমাহীন অপরাধ। ইসরায়েল রাষ্ট্রীয়ভাবেই সন্ত্রাসবাদে জড়িত, যা এই অঞ্চলে একটি নতুন সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি বাড়াচ্ছে। পাশাপাশি তিনি আরও বলেন, বিশ্বে বর্তমান গুরুতর পরিস্থিতি স্পষ্টভাবে প্রমাণ করে যে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো সমর্থিত ও পৃষ্ঠপোষকতায় ইসরায়েল মধ্যপ্রাচ্যের শান্তির জন্য একটি ক্যান্সার সদৃশ্য সত্তা। তারা বৈশ্বিক শান্তি ও নিরাপত্তা ধ্বংসের মূল হোতা। আন্তর্জাতিক সম্প্রদায় যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তিগুলোকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, যারা ক্ষতিগ্রস্ত ইরানের বৈধ সার্বভৌম অধিকার এবং আত্মরক্ষার অধিকারের প্রয়োগ নিয়ে প্রশ্ন তুলে যুদ্ধের আগুন উস্কে দিচ্ছে। তো বন্ধুরা, কিম জং উন তিনি কিন্তু আমেরিকাকে গোনায় ধরে না, তিনি কিন্তু পশ্চিমা বিশ্বকে গোনায় ধরে না, একদম মাস্তান নেতা যাকে বলে, পাগলা নেতা যাকে বলে, সেই পাগলা নেতা কিন্তু এই মুহূর্তে এসে ইরানের পাশে দাঁড়িয়েছে, শক্ত অবস্থানে দাঁড়িয়েছে। এই মুহূর্তে আমেরিকার কিন্তু ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে অবতীর্ণ হওয়াটা একটু কঠিন হয়ে যাবে।